এদিকে আবার পদত্যাগ করব না বলে হুঙ্কার দিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। সেনাপ্রধান ও ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি বার্তাও দিয়েছেন তিনি। বলেছেন, আমাকে পদত্যাগ করতে বলে নিজেদের বিপদ ডেকে আনবেন না।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না।
তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না।
নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তবে কিছুদিন আগে স্পিকার পদত্যাগ করেছেন, সংসদও ভেঙে দেওয়া হয়েছে। এই অবস্থায় রাষ্ট্রপতি যদি পদত্যাগ করেন তখন রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করবেন?
একটা ব্যাপারে একমত যে আমরা এটা চাই না, পুরানো অতীত শেষ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং গরম একটা news আপনারা দেখতে চলেছেন। সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই আজকের সংবাদটি একটু ভিন্নভাবে খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, আপনারা জানেন রীতিমতো Bangladesh এ শুরু হয়েছে রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে সেই হিড়িক, বা রাষ্ট্রপতিকে পদত্যাগ করানোর জন্য চাপ দিচ্ছে সমন্বয়করা। ইতিমধ্যে রাষ্ট্রপতি তার নিজস্ব ক্ষমতা প্রয়োগ করা শুরু করেছে। তিনি বক্তব্য ডাইরেক্ট দিয়েছেন যে তিনি পদত্যাগ করতে পারবে না বা কেউ তিনাকে পদত্যাগের জন্য চাপও দিতে পারবে না। দর্শক, আপনারা জানেন রাষ্ট্রপতি তিনি কিন্তু আওয়ামী লীগের লোক। রাষ্ট্রপতি একটা দেশের মাথা হতে পারে, সেই মাথা যদি আওয়ামী লীগের হয় সারা দেশই কিন্তু এখন আওয়ামী লীগের। দর্শক, চলুন আমরা দেখে আসি রাষ্ট্রপতি হুঙ্কারে কি বলেছে, আর আশা করি সঙ্গেই থাকবেন। এবং ডক্টর ইউনূসের সামনে যে মহা একটা বিপদ আসতেছে সেই বিপদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ গোপন তথ্য দিয়েছেন গোলাম মাওলা রনি। শুরুতেই আমরা দেখে আসি রাষ্ট্রপতির হুঙ্কার।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না। আমি তাই করেছি, মাথা উঁচু করে দাঁড়িয়েছি। I will, whatever I will face, I am ready to face at any time.
রাষ্ট্রপতি চুপ্পু বলেন, আমাকে যারা পদত্যাগ করতে বলে তারা হয়তো জানে না আমি ভেসে আসিনি। আমি একেবারে রাজপথ থেকেই বঙ্গভবনে এসেছি। আমি কখনো পদত্যাগ করব না, আর আমাকে কেউ পদত্যাগ করাতেও পারবে না। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি, কারাগারে যেতে হয়েছে আমাকে, চরম অত্যাচারিত হয়েছি, রাতের আঁধারে তুলে নেওয়া হয়েছে আমাকে। আমি অনেক পরিশ্রমের ফলে আমার সততার কারণে আমি আজকে রাষ্ট্রপতি হয়েছি। এই পদ থেকে আমাকে কেউ সরাতে পারবে না। সরাতে পারলে একমাত্র মৃত্যু ছাড়া কেউ আমাকে রাষ্ট্রপতি পদ থেকে বিতাড়িত করতে পারবে না।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন কেন্দ্রীয় সমন্বয়ক হঠাৎ করে একই সাথে দাবি জানিয়েছেন যে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের জন্য নতুন না। এর আগেও তারা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গেছে। সরকার এবারও তাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে কি? তবে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বিবিসি বাংলাকে জানান, তিনি এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। মূলত তেসরা অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে এই দাবির কথা উত্থাপন করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে জানান, এটি তাদের সমন্বিত দাবি, তারা সকলেই ওই দাবির সাথে একমত।
আমরা চাচ্ছি হচ্ছে যেহেতু একটা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, তো ফ্যাসিস্ট হাসিনার নির্বাচিত মানে নির্ধারিত রাষ্ট্রপতি থাকলে এটা রাষ্ট্রের জন্য যে কোনো সময় হুমকি হয়ে উঠতে পারে। এই কারণে আমরা মনে করি যে হচ্ছে ওনাকে যে প্রক্রিয়ার মাধ্যমে হোক রাষ্ট্রপ্রধান হিসেবে সসম্মানে কিভাবে বিদায় দেওয়া যায় সেই দিকে ভাবা উচিত। উনি ফ্যাসিজমের একটা সিম্বল, ফ্যাসিজমের একটা সিম্বল হিসেবে উনি এখন রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন, সেই সিম্বলটা আসলে থাকা উচিত না বলে আমরা মনে করি।
এর আগেও বিভিন্ন সময় এইসব সমন্বয়কদের উত্থাপিত দাবি দাওয়া দ্রুতই কর্তৃপক্ষকে মেনে নিতে দেখা গেছে। ফলে এবার রাষ্ট্রপতির পদত্যাগ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে কিনা সে আলোচনাও শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দাবি মেনে সরকার যদি সত্যিই রাষ্ট্রপতিকে অপসারণ করতে চায়, তবে তারা কোন পথ অবলম্বন করবে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হয়, বাংলায় যাকে বলা হয় অভিশংসন। তবে রাষ্ট্রপতির স্বেচ্ছায় পদত্যাগ করার বিধানও রয়েছে, তখন আর সংসদ লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে কি করছেন? তার হাতে আমাদের রাষ্ট্র কতটা নিরাপদ, অথবা এই রাষ্ট্রের জনগণ দ্বারা, রাষ্ট্রের মেশিনারিজ দ্বারা তিনি কতটা নিরাপদ, এই বিষয়গুলো আলোচনা করার সময় এসেছে। এর কারণ হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের সুদীর্ঘকালের একটা স্বপ্ন ছিল। তিনি যে সময়টিতে নোবেল পুরস্কার পেলেন, তখন থেকে তাকে নিয়ে আমাদের আশা এবং আকাঙ্ক্ষা একেবারে হিমালয়ের চূড়া ছাড়িয়ে গেল। আমরা ভাবতে আরম্ভ করলাম, যা কিছু কল্যাণকর সবই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দ্বারা করা সম্ভব। আমরা আরও ভাবতে শুরু করলাম যে হা, ইউনূস সাহেবের মতো যদি একজন মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসতেন, এ জাতির নেতৃত্ব দিতেন, তাহলে আমাদের যে দুর্ভাগা জাতি, হাজার বছর ধরে আমরা যে অনিশ্চয়তার পথে হাঁটছি, যে ভুল এবং ভ্রান্তির কবলে পড়ে, ঘূর্ণিপাকে পড়ে আমরা শুধু বারবার এই বটমলেস বাস্কেটে পরিণত হচ্ছি। আমাদের দেশে যে রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের সম্পর্কে আমাদের অনেক অভিযোগ। এদের না আছে শিক্ষা, না আছে দীক্ষা, না আছে সততা, না আছে উদ্ভাবনী ক্ষমতা, আরও কত কি। সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আসেন, আমাদের এই দেশটি জান্নাতে পরিণত হবে এবং আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারব। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন পশ্চিমা দুনিয়াতে যান এবং সেই ছবিগুলো তিনি যখন প্রচার করেন বা পশ্চিমা মিডিয়াগুলো যখন প্রচার করে, তখন আমাদের গর্বের কোনো অন্ত অতীতে থাকেনি, এখনও নেই। আমরা মনে করেছি যে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের যে মর্যাদা, সেই মর্যাদার আসনটি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্বমানের একজন ব্যক্তিত্ব দ্বারাই সম্ভব। সময়ের পরিক্রমায় ঠিক সেই সুযোগটি আমরা পেয়েছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও সেই সুযোগটি পেয়েছেন। তিনি এখন পরিণত বয়সে আছেন, তার বয়স ছিয়াশি বছর। তো ছিয়াশি বছর বয়স অনেকের জন্য সমস্যা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কোনো সমস্যা নয়। তিনি যথেষ্ট প্রাণোচ্ছল, যথেষ্ট অ্যাক্টিভ এবং তার চিন্তা চেতনা কথাবার্তার মধ্যে কোনো বৈসাদৃশ্য নেই, বার্ধক্যজনিত কোনো বৈসাদৃশ্য আমরা দেখছি না। যেমন এখন সারা দুনিয়াতে একটা ট্রেন্ড হয়ে পড়েছে, বয়স্ক মানুষ, সত্তর ঊর্ধ্ব মানুষ রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন এবং তারা ভালো করছেন। নরেন্দ্র মোদী, মিস্টার জো বাইডেন, এমনকি এই যে আনোয়ার ইব্রাহিম, এরা সবাই আশি বছর ছুঁই ছুঁই করছে তাদের বয়স। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে বয়স, এটিকে কোনো অবস্থাতেই নেতিবাচক অর্থে বলা যায় না। তো এখন সেই বয়সে তার সারা জীবনের অভিজ্ঞতা নিয়ে, সারা জীবনের নেম ফেম সুনাম সুখ্যাতি নিয়ে এবং অবিস্মরণীয় জনসমর্থন নিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছেন। এবং এই মুহূর্তে তিনি যে সুযোগটি পেয়েছেন সেটি বঙ্গবন্ধুর জীবনে সেই সুযোগটি হয়েছিল কিনা আমি বলতে পারবো না, ওই সময়টিতে যারা বঙ্গবন্ধুর সমর্থক ছিলেন তারা বলতে পারবেন। কিন্তু এখন বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে ঠিক আগস্ট মাসের পুরোটা সময় সারা বাংলাদেশের আপমর জনসাধারণ, এমনকি যারা আওয়ামী লীগ করতেন তাদের একটা বিরাট আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। কিন্তু পনেরোই আগস্টের পর থেকে সে আশা আকাঙ্ক্ষা ক্রমশ ফিকে থেকে ফিকে তর হতে থাকে এবং ধূসর থেকে ক্রমশ সেটি ধূসরতর হতে থাকে।
তাকে নিয়ে আমাদের যে স্বপ্ন, যে কল্পনা, সব কল্পনা এবং স্বপ্ন ধীরে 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 মরে যেতে থাকে। এর কারণ হলো আমরা তার যে মুভমেন্ট, তার যে চলাফেরা, এই চলাফেরার মধ্যে রাষ্ট্র পরিচালনা করার যে নায়কোচিত মনোভাব, ঠিক সেই হিন্দি সিনেমাতে দুটো একটা সিনেমা রয়েছে নায়ক, অনিল কাপুরের সেই বিখ্যাত সিনেমা নায়ক, অথবা বাংলা সিনেমাতে ফাটাকেষ্ট, ঠিক এইরকম একটা ক্যারিশম্যাটিক দ্রুততা একজন রাষ্ট্রনায়কের বা সরকার প্রধানের চরিত্রে থাকা দরকার। সেটি সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আশা করেন, কিন্তু তিনি সেই জিনিসটি করতে পারেননি। তিনি যেভাবে আমেরিকাতে গিয়ে বিল ক্লিন্টনের সঙ্গে প্রাণবন্ততা দেখাতে পারেন, যেভাবে জো বাইডেনের সঙ্গে ছবিতে পোজ দিতে পারেন, যেভাবে জাতিসংঘে গিয়ে ভাষণ দিতে পারেন, কিংবা ঢাকা এয়ারপোর্টে ছুটে গিয়ে যেভাবে আনোয়ার ইব্রাহিম সাহেব মানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানাতে পারেন, তার সঙ্গে প্রাণবন্ত তিনি সময় কাটাতে পারেন এবং তার চেহারার মধ্যে যেভাবে উজ্জ্বলতা ফুটে ওঠে, যে স্মার্টনেস আমরা দেখতে পাই, কেন একই ধরনের স্মার্টনেস আমরা মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করার সময় দেখি না? একই রকমের স্মার্টনেস আমরা কেন জামাতের আমিরের সঙ্গে বৈঠকে আমরা দেখতে পাই না? কিংবা তিনি যখন তার উপদেষ্টা মণ্ডলীদের সঙ্গে বৈঠকে বসেন, কেন তার মধ্যে প্রাণবন্ততা থাকে না? কেন তিনি হাসি খুশি থাকেন না? কেন তার কণ্ঠে লালিত্য থাকে না, দৃঢ়তা থাকে না? এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তুলেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যা কিনা পুরো জাতিকে হতাশ করেছে। তিনি বঙ্গবন্ধু নিয়ে, বত্রিশ নম্বর নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল কথা বলেছেন, শেখ হাসিনাকে আনা, বিচার করা, এগুলো নিয়ে যে কথাগুলো বলেছেন, কোনো কথাই রাজনৈতিক হয়নি, আশা জাগা নিয়ে হয়নি, বরং যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। বিশেষ করে ভয়েস অব আমেরিকার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি, এটি একেবারে রীতিমতো ফ্লপ করেছে। তিনি সাংবাদিকদের সঙ্গে রেগে গিয়েছিলেন, কাউন্টার প্রশ্ন করেছেন, তার চোখ মুখ সব এলোমেলো হয়ে গিয়েছিল এবং তার ক্রোধ এবং বিরক্তি তিনি কোনো অবস্থাতেই লুকিয়ে রাখতে পারেননি। যারা বিশ্বনায়ক হন রাজনীতির অঙ্গনে, তারা অনেক সময় এরকম বিরূপ পরিস্থিতিতে পড়েন। নেলসন ম্যান্ডেলা যখন দক্ষিণ আফ্রিকা থেকে আমেরিকাতে এলেন, তখন আমেরিকার সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে সারা দুনিয়া যাদেরকে সন্ত্রাসী মনে করে, যেমন ধরুন কিউবা, যেমন ধরুন ইয়াসির আরাফাত, যেমন ধরুন ইসলামীর অন্য সংগঠনগুলো, লিবিয়ার গাদ্দাফি, এদের সঙ্গে কেন তার এত বন্ধুত্ব? এবং এটার তিনি এত চমৎকার একটা উত্তর দিয়েছেন যেটি বিশ্ব রাজনীতির ইতিহাসে একটা মাইলস্টোন হয়ে থাকবে। চমৎকার, অসাধারণ একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে পশ্চিমাদের একটা প্রধান সমস্যা, তারা সবসময় মনে করে যে তাদের বন্ধু আপনার বন্ধু হওয়া উচিত এবং তাদের শত্রু আপনার শত্রু হওয়া উচিত। কিন্তু দক্ষিণ আফ্রিকা বা আমি, আমরা এটা মনে করি না। আমরা মনে করি আমাদের সঙ্গে যারা বন্ধুর মতো আচরণ করেছে কেবল তারাই আমাদের বন্ধু, এবং যারা আমাদের সঙ্গে শত্রুর মতো আচরণ করেছে তারাই আমাদের শত্রু। আমাদের যখন খুব বিপদ ছিল তখন গাদ্দাফি আমাদেরকে সাহায্য করেছে, ফিদেল ক্যাস্ট্রো আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা কেন তার প্রতি অকৃতজ্ঞ হব? তো এই এরকম অসাধারণ তার যে বাগ্মিতা, প্রত্যুৎপন্ন মতিত্ব, পুরো জাকার যিনি নিউজ প্রেজেন্টার ছিলেন তাকে ভ্যাবাচ্যাকা খাইয়ে দিয়েছে। একইভাবে মোহাম্মদ আলী কেলে, তারও অসাধারণ কতগুলো টেলিভিশন সাক্ষাৎকার রয়েছে। তো সেই দিক থেকে এ যাবৎকালে উনি যে কয়টি সাক্ষাৎকার দিয়েছেন সেটি এপির সঙ্গে দিয়েছেন, ভয়েস অফ আমেরিকার সঙ্গে দিয়েছেন, নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে দিয়েছেন, প্রায় সব যে সাক্ষাৎকার অরাজনৈতিক এবং তার কোনো বক্তব্য মানুষের মনে আশা জাগায়নি, বরং উল্টো অনেক অনেক বিতর্ক তৈরি করেছে। তো উনি তো বিশ্ব মিডিয়াকে মোকাবেলা করা মানুষ, বিশ্বের তাবৎ মিডিয়াতে তিনি নিজেকে যেভাবে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠা করেছেন সেটা তার আপন গুণাবলীর কারণে হোক কিংবা আপন কৌশলের কারণে হোক, সেটি মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে হয়তো করেছে অথবা তিনি সেটি অ্যারেঞ্জ করেছেন, what ever maybe, কিন্তু তিনি বিশ্ব মিডিয়ার একজন আলোচিত ব্যক্তিত্ব। মিডিয়াতে কি করে কথা বলতে হয়, কিভাবে মিডিয়া ম্যানেজ করতে হয়, কিভাবে অডিয়েন্সকে নিজের পক্ষে রাখতে হয়, এটি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে বড়াই করে বলতে পারে আমি ডক্টর ইউনূসের চাইতে ভালো জানি।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ জানাই খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন গুরুত্ব সহকারে দেখার কারণে। দর্শক, এখন আপনি কি বলতে চান, রাষ্ট্রপতির পদত্যাগ চান কিনা? আমার যেটা মনে হয়, যারা আওয়ামী লীগের না, বিরোধী দলীয় সবাই কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগ চায়, কিন্তু আইনে এটা কিন্তু নেই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি কিন্তু বলে দিয়েছেন যে রাষ্ট্রপতি পদত্যাগ স্বেচ্ছায় যদি করে তাহলে পদত্যাগ হবে, তাই ছাড়া কেউ তাকে জোর করে পদত্যাগ করাতে পারবে না, এটা কোনো আইনে নেই। আর আপনারা তো দেখলেন রাষ্ট্রপতি নিজেই বলেছে যে আমি পদত্যাগ করব না।
এখন তিনাকে পদত্যাগ করানোর রাস্তা আপনার জানানো আছে কি না, জানা আছে কি না আমাদের কমেন্টে জানান। আপনি যদি চান যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চান তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি পদত্যাগ না চান তাহলে বি লিখবেন। অবশ্যই এ আর বির মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন আপনার নিজস্ব মতামত। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।